Morning friends, Radhe Radhe and welcome back to my channel. আবারও একটা নতুন দিনের শুরু, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। যারা বয়সে বড় তারা আমার প্রণাম নেবেন, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদের জন্য রইল অনেক ভালোবাসা। আমি সকালবেলা এখন চলে এসেছি রান্নাঘরে কফি বানাতে, কারণ ওমসোনা যাবে টিউশন। তো আজকের ওর সকালে পড়া থাকে না, কিন্তু যেহেতু এক্সট্রা ডেট দিয়েছে স্যার, তো পড়াবে, তার জন্য ও যাবে টিউশনে। এখন আমি বানাচ্ছি কফি। কফি বানাতে এখানে স্কিমড মিল্ক প্রথমে ফুটিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি কয়েকটা বাতাসা মিষ্টির জন্য, আর এখন দেওয়া হচ্ছে কফি পাতা। আর কফি পাতাতে না কফি বানাতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এটা আর কি খুব আমার মেজারমেন্ট করা। 2 কাপ কফি হলে 4টে পাতা দিয়ে দেবো, আর 3 কাপ হলে 6টা দিয়ে দেবো। এইভাবে আমি মেজারমেন্ট করে আর কি কফি বানাই, পাতা দিয়ে ভীষণ সুবিধা। আমাদের সকালবেলা চা কফির আড্ডা, চা নয়, এই যে সকালবেলা বানিয়েছি, কড়া করে কফি করেছি আজকে, যেহেতু ছুটির দিন। আর এখানে যে কেকটা বানিয়েছিলাম মৃদুলের জন্মদিনের, সেই কেকটা ও সকালবেলা কফি দিয়ে কেক খেতে খুব পছন্দ করে।
রাধে রাধে।
তা কালকে যখন কেকটা আমি কাটছি, ও বলছে কাল কিন্তু একটু কফি বানিও, যেহেতু আমাদের সন্ধ্যের পরে মানে কফি টফি হয় না, লিকার চাই খাই আমরা, আর কফি বানালে সকালবেলার দিকেই আমরা কফিটা বেশি খাই। তো এই যে কফি আর কেক, ওম সোনা যাবে পড়তে, ওই জন্য ও সকালবেলা কেক আর কফি খেয়ে চলে যাবে।
বুলেট, হ্যাঁ
খেয়ে নাও, কেমন হয়েছে কই বললে না তো একবারও। ওম সোনা, তুই না খেয়েই বলে দিলে বাবু ভালো হয়েছে।
খুব সুন্দর আছে। কেন তুমি খাও।
খাবো তো। কি তুমি বাজারে যাবে তো?
হ্যাঁ বাইরে যাবো।
আচ্ছা, লঙ্কা গাছ বেগুন গাছ 2 মাস ধরে বলছি।
কি আনতে হবে লিস্ট করে দাও। রান্না হোক নাই হোক, বাজার হোক নাই হোক, আগে লঙ্কা গাছ বেগুন গাছ আনবো, বসাবো, তারপরে বাজারে যাবো।
শীতের সকালে পরিবারের মানুষদের সাথে এইভাবে বসে না কফির কাপে চুমুক দিতে ভীষণ ভালো লাগে। আর এই ডিসেম্বর মাস মানেই হচ্ছে কেক, সকালে কেক আর কফি, নো ডায়েট। সেই জন্য মানে এই সকালটা, মানে শীতের সকালটা ভীষণ ভালো লাগে। আজকে ফিজিক্স পড়াবে?
হ্যাঁ।
আমাদের ভিআইপি, সে আবার আমার নাইটি পরেছে দেখুন।
এদিকে ইস, তার কান ধরে টেনে তুলে নিয়ে।
আরে নাইটিটা জাস্ট দিয়েছি পরিষ্কার থাকার জন্য, সেই তো আমাকেই পরিষ্কার করতে হবে। এর মধ্যে রয়েছে শীতের পোশাক। গরম পড়লে যেমন কি বলবো, কতক্ষণ যে আমরা কাচাকুচি করে তুলে দেব সেই জন্য ব্যস্ত হয়ে পড়ি, আবার শীত পড়লেই ওগুলো বের করার জন্য আবার ব্যস্ত হয়ে পড়ি। এই হচ্ছে আমাদের জীবন। তো আমার শীতের জিনিসগুলো এর মধ্যেই রাখা থাকে, ভিআইপিতে করে একধারে রেখে দিই, কারণ শীতের জিনিস আলমারিতে কি রাখবো, পুরো ভরে যায়, তার জন্য এই ব্যবস্থা। ওমসোনা দেখবি আয় কোনটা পরবি, কোনটা পরবি না? ও কোনটা ছেড়ে কোনটা পরবে সেটাই ও এখন নিজে ঠিক করতে পারছে না। দেখুন দেখতেই থাকছে, দেখতেই থাকছে। আমার পুচ্ছু বাবা। এই যে যাও, রেডি হয়ে গেছে, বেরিয়ে যাও। আর একজন যাবে বাজারে, আর বাবু যাচ্ছে পড়তে। উফ, মনে আছে তো কি আনতে বলেছি?
রাধে রাধে
ঠিক আছে।
বলছি।
আর আমি এখন যাব বিছানা গোছাতে। বিছানার অবস্থাটা দেখুন কি অবস্থা। বিছানার কথা বললাম অগোছালো হয়ে আছে, আর ঘরটাও যে সুন্দরভাবে অগোছালো সেটা আর বললাম না আপনাদেরকে। ছুটির দিনে সবাই দেরি করে ওঠে, সেই জন্য ঘর বিছানাপত্র গোছাতে একটু টাইম লাগে, অন্য দিনের থেকে আর কি একটু সময় লাগে। ও গাড়ির ড্রেস খুলছো? তোমরাও যেমন শীতের পোশাক পরেছো, গাড়িও পরেছে। এবার আমাদের এই আম গাছগুলোতে মুকুল আসবে, পুরো মুকুল ভরে যাবে, কি আমও ভরে যাবে। এবছর আমার জানালার পাশের ডালগুলো সব ছেটে দেওয়া হয়েছে, ওই জন্য আম আর আমার জানালার ভেতরে ঢুকবে না, অনেকটা দূরে থাকবে, আর হাত দিয়ে পারতে পারবো না। বাজার করে নিয়ে চলে এসেছে, আর এর মধ্যে আমারও অনেক কাজ সারা হয়ে গেছে। ওমা ধনে পাতা এনেছে, মানে আজকের হবে ধনে পাতার চাটনি। ধনে পাতা তো রেগুলারই আনছে, আর রোজ ভাত খাওয়ার সময় পাতিলেবু, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে খুব সুন্দর হয় ধনে পাতার চাটনিটা। ওটা দিয়েই আমি গরম গরম অনেকটা ভাত মেখে খেয়ে ফেলি। আর এখানে বলছে নিয়ে এসেছে শিম, শিম দিয়ে নিম ডালনা খাবে বলছে, কিন্তু আজকের আমি অনেকটা বেগুন কেটে রেখেছি ছোট ছোট করে, ওটা নিম বেগুন ভাজা করব। সাথে আছে ফুলকপি, টমেটো, আরও অনেক কিছু। আর এর মধ্যে না আমার অনেক কাজ হয়ে গেছে, জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, কিছুটা সবজিও কেটে আমি রেডি করে রেখেছি। আজকের মাছ আনতে বারণ করেছিলাম, কারণ প্রচুর মাছ এখন ফ্রিজে রাখা আছে, মানে অনেক রকমের মাছ আর কি। আর এদিকে নিয়ে এসেছে দিশি মোরগের মাংস, এটা হচ্ছে আমাদের পরিচিত একজনের বাড়ি থেকেই, তিনি বাড়িতে পুষেছিলেন, তো সেই মোরগ বিক্রি করে দিচ্ছিল, সেই মোরগ নিয়ে দোকান থেকে আর কি সুন্দর করে কেটে টেটে নিয়ে এসছে। আর এটা হচ্ছে কাঠকই মাছ, এই মাছ না কোনো দিন আনেনি, আজকে প্রথম নিয়ে এলো। বলে তুমি একদিন রান্না করে দেখো তো কেমন মাছটা হয়। আর মাংসের কালারটা দেখুন, পুরো একদম খাসির মাংসের মতো একদম কালারটা। তো খুব আর কি বাড়িতে পোষা তো, সেই জন্য কি সুন্দর দেখুন মাংসটা। বলছি খারাপও লাগছে, কিন্তু খেয়ে ফেলি, কি করব, মানুষ আমরা, নেই কোনো আমাদের হুঁশ জ্ঞান।
আর এখানে আমি সবজি কেটে রেখেছি, বেগুন কেটে রেখেছি, নিম ডালনা হবে। আর এখানে কাঁচা কলা, পেঁপে, টমেটো কেটে রেখেছি, ওটা মায়ের জন্য হবে। মাছের পাতলা ঝোল, মা তো মাংস খান না। আর এদিকে মাংসের জন্য আলু পেঁপে কেটে রেখেছি। মাংসগুলো এখানে ধুয়ে নিয়েছি, কিছুটা এবার তুলে রাখবো, আর বাকিটাকে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এটা আমার বাড়ির পেছনটায়, এখানে আমার জলের ট্যাঙ্ক বসানো আছে, আর এখানে ধুই, সব কিছু ওপরে ধোয়া হয়ে গেছে। কিন্তু এই মাছের আঁশটা এমনই শক্ত, এটা আমাকে এসে এখানে ধুতে হচ্ছে। পিঠে না ঘষলে এর আঁশগুলো উঠবে না। কি কাঠ কই বললো, এ মাছটা কোনোদিন আনোনি তুমি, জানো তো?
না, আমি এ মাছ কোনোদিন আনিনি, নাম শুনেছি সেই জন্য নিয়ে যাই, কিরম দেখবো।
মশলা দেখো পুরো নিম পাড়া যাবে না এখান থেকে, তাই না?
নিম পাতা পেরে দেবো?
হ্যাঁ, পেরে দাও।
ঠিক আছে,
আমার হয়ে গেছে এই মাছগুলো ধোয়া। এই মাছগুলোর জন্যই এখানে আসা। মশাই আমার পা খুলে খেয়ে নিল, এত মশা। ওমের বাপি স্নান করার আগে একটু জানালা দিয়ে দেখুন আকুশি করে এরকম নিম পাতা পেরে দিচ্ছে। আগে নিম পাতাগুলো মানে একদম কি বলবো, নিমের ডালগুলো জানালার ভেতরে ছিল, আর এত ইঁদুরের উপদ্রব হয়েছিল না, ইঁদুরগুলো পটি করে জানালা ভরিয়ে রাখতো। তারপরে কি হলো, ডালগুলো কেটে দেয়া হলো, দিতে অনেকটা দূরে চলে গেছে, এখন আঁকশি দিয়ে পেরে দিচ্ছে। আর নিচ থেকে তো দেখেছেন পারা সম্ভব নয়, গাছটা অনেকটাই উঁচুতে। আজকে নিম বেগুন ভাজা হবে, ওই জন্য ওম সোনা ওর বাপি পেরে দিয়েছে, আমার কাছে নিয়ে আসছে।
এ নাও নিম পাতা।
আজকে শুধু এই নিম পাতা ভাজা আর ভাত খাওয়াবো।
Thank you, আমার ফেভারিট তো নিম পাতা।
ঠিক আছে,
এইটা
শুধু নিম পাতা ভাজা আর ভাত। আমার রান্না কমপ্লিট, রান্না হয়ে গেছে। পুরো কড়াই ধরে নিয়ে ডাইনিং টেবিলে চলে এসেছি, আর ঢালতে ইচ্ছা করলো না আজকে। এই যে বেগুন নিম পাতা, বেগুন ভাজা ছোট ছোট করে, তার সঙ্গে আমাদের গাছের নিম পাতা কড়কড়ে করে ভাজা। আর এই যে মায়ের তরকারি দিয়েছিলাম আঝালা ঝোল কাঁচা কলা পেঁপে দিয়ে, সেটা রয়েছে। আর এখানে রয়েছে চিংড়ি মাছের ভাপা বানিয়েছি। আর এখানে রয়েছে কদবেল, এটা মা এনেছিল, ফ্রিজে রাখা ছিল, মা মেখে রেখেছে। আর রয়েছে দেশি চিকেনের লাল লাল ঝোল। আপনারা হয়তো ভাবছেন এ কী রে বাবা, ডাইনিং টেবিলে কড়াই ধরে নিয়ে চলে এসছে। আমি এরকমই।
আমাদের রান্না না একটু ঝাল ঝালই হয় জানেন বন্ধু। আগে আমি একটু হালকা ঝাল খেতাম, মানে আমার বিয়ের আগে, কিন্তু এখানে এসে শ্বশুর বাড়িতে এত ঝাল, ওরে বাবা, কান তো কটকট কটকট করছে, মানে পাগলের মতো দৌড়চ্ছি, এত ঝাল এত ঝাল। কিন্তু এখন আমি অভ্যস্ত হয়ে গেছি এই রান্না খেয়ে। আমিও এখন বানাই এরকম ঝাল ঝাল তরকারি। আর আমার ওম সোনাকেও প্র্যাকটিস করেছি এরকম ঝাল খাওয়া, ও খায়, মানে ঝাল মানে।
শুধু কালারটা দেখুন, কালারটা কি সুন্দর কালার।
মৃদুল কিভাবে নিম পাতা মাখছে একবার দেখুন আপনারা, ও তেতো খাওয়ার মাস্টার। তো চলুন খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আমরা বিকালবেলা হাঁটতে বেরিয়েছি, তো বেরিয়ে চলে এসেছি সেই পরিচিত আমাদের দশকর্মা ভাণ্ডারে। কারণ আমার গোপু সোনাদের জন্য নেব কয়েকটা পঞ্চু সোয়েটার আছে, কিন্তু রেগুলার খোলা পড়া করাতে না ভীষণ অসুবিধা হয়। তো আমি আর আমার যা দুজনে চলে এসেছি, এসে দুজনে মিলেই আর কি চয়েস করছি। তো 5টা আর কি পঞ্চু নিলাম আমরা চয়েস করে। আর বিভিন্ন বিভিন্ন ধরনের টোপর এসেছে দেখুন, কারণ এটা তো বিয়ের সিজন, সেই জন্য কত ধরনের টোপর। আর এখানে যে বাবু গোপালগুলো আছে না, মনে হয় কোলে করে আমি বাড়িতে একটা যেন নিয়ে চলে যাই। আর এই যে এরকম রাধারানীর জন্য একটা নিয়েছি, কি সুন্দর কালার না। মোট 5টা পঞ্চু নিলাম। কেনাকাটির পর্ব শেষ হয়েছে, এবার বাড়ির দিকে যাওয়ার পালা। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হলো পরদিন সকালবেলা। তো ভিডিওটা কন্টিনিউ হচ্ছে, কারণ কালকের আমি ভিডিওটা আর কমপ্লিট করে উঠতে পারিনি। আর ওমসোনা চলে গেছে স্কুলে, আর মৃদুলও অফিস বেরিয়ে যাবে। যাওয়ার আগে আমি বললাম আমার একটু জোন মাখাটা করে দিয়ে যাও না, কারণ আমার হাত কেটে গেছে, জোনটা তো মাখতে পারবো না। ওই জন্য বিট লবণ আর লেবু দিয়ে জোয়ানটাকে ও মাখিয়ে যাচ্ছে। এটাকে রোদে দিয়ে আমি শুকনো করে রাখবো, কারণ এটা খাওয়া দাওয়ার পরে খেলে না অমৃত লাগে, জাস্ট অমৃত। এবার রোদে শুকনো করে নিয়ে এসে তারপরে কড়া গরম করে হালকা করে নেড়ে রাখবো, একদম মুড়মুড়ে টক টক নুন নুন, মানে অসাধারণ মুখশুদ্ধি। কে কে এরকমভাবে জোয়ান খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। কিন্তু আমি স্নান টান সেরে চলে এসেছি প্রভুর কাছে। এসে এখন হবে আমার গোপুসোনাদের ঘুম থেকে তুলবো, তুলে স্নান করাবো। যে নতুন সোয়েটারগুলো কিনেছি আজকের পরাবো, পরিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন লাগছে। এখন আমার গোপুসোনারা ঘুমোচ্ছে, ওদের ঘুম থেকে তুলতে হবে। আর ওমকারও চলে গেছে স্কুলে, ওমের বাপিও অফিসে, এখন কোনো তাড়া নেই। আর এই যে দেখুন, এই সোয়েটারটা এনেছি রাধারানীর জন্য, আর ছোট কেশবের জন্য তো এরকম রেড আর গ্রিনের কম্বিনেশানে রয়েছে সোয়েটার। আর তাছাড়া গোপুসোনাদের জন্য, মানে আমার চারজন গোপুসোনার জন্য নিয়ে আসা হয়েছে। কালার কম্বিনেশানটা কি সুন্দর না, অদ্ভুত। ছোট্ট আমার চারজনের জন্য এরকম পঞ্চু নিয়ে এসেছি। আসলে ব্যাপারটা হচ্ছে সোয়েটার আছে, কিন্তু সোয়েটারগুলো না সব ফ্রক টাইপের, মানে খোলা পরা করতে ভীষণ অসুবিধা, তো সেই জন্য পঞ্চু টাইপের নিয়ে এলাম। গোপুসোনাদের তো রেগুলার স্নান হয়, আর সন্ধেবেলা করে সোয়েটার খুলে ওদের ঘুম পাড়িয়ে দেওয়া হয়, তার জন্য এরম পঞ্চু টাইপের নিয়ে এসেছি। দেখুন গ্রিন আর অফ হোয়াইটের কম্বিনেশানে। আর এটা হচ্ছে জনার্দনের জন্য নিয়েছি। জনার্দন ছোট কিন্তু ও সাইজটা তো বড়। আর এটা গোপীনাথের জন্য নিয়েছি, পিঙ্ক আর বাসন্তীর কম্বিনেশানে, কি অপূর্ব দেখতে। আর পরানোর পরে গোপুসোনাদের কেমন লাগছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আমি ওদের ভীষণ এক্সাইটেড। গোপুসোনাদের ঘুম থেকে তুলবো। গোপুসোনা উঠে পড়ো, উঠে পড়ো। গোপু, গৌরসুন্দর, গোপীনাথ, দামোদর, রঘুনন্দন, জনার্দন, উঠে পড়ো, উঠে পড়ো। প্রভাত সময়ে শচী রাঙিনার মাঝে গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচী রাঙিনার মাঝে গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে। জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম গাথা, জাগনি গো শচী মাতা গৌরাইল প্রেম গাথা। গোলু, গোলু বাবা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, তোমরা উঠে পড়ো গো, উঠে পড়ো সোনা। বিছানাটা সব পরিষ্কার করে নিয়েছি, স্নানের পরে ওদের বসাবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, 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 ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। স্নান করে নতুন সোয়েটার পরে কি অপূর্ব লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না দেখুন। আর এখন আমি গায়ে লাগিয়ে দিচ্ছি সুগন্ধি, গোলাপের সুগন্ধি লাগিয়ে দিচ্ছি। গোপুসোনাদের জন্য অনেক ধরনের সুগন্ধি আমি এনেছি, গোলাপের, চন্দনের, বেলফুল, জুঁই ফুলের বিভিন্ন ধরনের সুগন্ধি এনে রেখেছি। রোজ একরকম করে আমি লাগিয়ে দিই। অসাধারণ লাগছে আমার গোপুসোনাদের। পূজা পাঠ শেষ করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে যদিও অনেকক্ষণ এসেছি, আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। এসে আমার ভাত হয়ে গেছে, হয়ে গেছে পালং শাক সেদ্ধ। আর এখানে মানে বিভিন্ন রকমের মাছ আর কি, ভেটকি মাছ ছিল, কাতলা মাছ ছিল দু পিস, দু পিস ভেটকি মাছ, না ভেটকি মাছের এই মুড়োগুলো ছিল, আর সাথে নিয়েছি চিংড়ি। তো সব রকম মানে বিভিন্ন আর কি রকম মাছ নিয়ে হবে আজকের এই টমেটো আর পেঁয়াজ দিয়ে মাছের ঝাল। আর এখানে দেখুন ভাতটা আমার হয়ে গেছে, ধোঁয়া ওটা ভাত।
আর এখানে বানিয়েছি পেঁয়াজকলি, শিম আর বিট দিয়ে একটা মানে চচ্চড়ি টাইপের সবজি বানিয়েছি। আর এখানে কিন্তু কোনো চিংড়ি টিংড়ি দেয়া নেই। আর সকালে হয়েছিল ডিম আলু কষা, মানে হালকা আর কি একটু গ্রেভি গ্রেভি তরকারি সেটা আছে। আর এখন মাছগুলো ভেজে নিচ্ছি, নিয়ে মাছের ঝাল করে নেব, নিলে মোটামুটি আমার এবেলার মতো রান্না কমপ্লিট হয়ে যাবে। আমার না দুবার করে হয়, সকালে একবার হয় ওমসোনা স্কুলে যায়, তারপরে আবারও বেলার দিকে হয়, কারণ ভাত যখন খাই ঠান্ডা হয়ে যায় তো ভালো লাগে না সকালবেলা করলে, ওই জন্য একটু বেলার দিকে করার চেষ্টা করি। তো ফ্রেন্ডস, ভিডিওটা না আজকের এই পর্যন্তই থাক, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আর অতটা বড় আর করব না। আর এখন আমি পেঁয়াজগুলো ভেজে টমেটো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তার মধ্যে মাকেও ভাত দিয়ে আসতে হবে। তো আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম স্মাইল করবেন, কারণ স্মাইল করলে তো সবার মন খুব ভালো থাকে। আবার পরবর্তী নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।